রূপার ছবি বোষ্টমীকে দেখিয়ে দীপা জানতে পারে রাই আসলে তার হারিয়ে যাওয়া রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে দীপা মায়াপুরে এসে আশ্রমে গিয়ে রূপার মুখোমুখি হয়ে রূপাকে চিনতে পারে। তবে রূপা অভিমান করে নিজের পরিচয় দেয় না মাকে, কিন্তু মাকে দেখে রূপার খুব কষ্ট হয়। দীপা বলে, আমার কেন মনে হচ্ছে ওই রাই আমার রূপা, কিন্তু ও কেন আমাকে বলছে না যে ওই আমার রূপা? আমার রূপা তো আমার উপর অভিমান করে থাকতেই পারে না, কিন্তু তাও আমার মনে হচ্ছে ওই আমার রূপা। দীপা বলে, কে ওই রাই? আমাকে জানতেই হবে। ও যদি আমার রূপা না হয় তাহলে ও আমাকে নিয়ে কেন এত অস্থির হয়ে পড়ে? এরপর দীপা বোষ্টমীকে জিজ্ঞাসা করে রায়ের পরিচয়, ওর মা বাবা কোথায়? তখন বোষ্টমী বলে, ওর মা বাবা কে তা তো আমরা জানি না, তবে ও সবসময় বলে যে ওর কেউ নেই। দীপা অস্থির হয়ে বলে, আপনারা ওকে কোথায় খুঁজে পেয়েছিলেন, কবে পেয়েছিলেন? তখন বোষ্টমী বলে, শিব পুজোর দিন আমরা কীর্তন করতে গিয়েছিলাম, সেখানেই ওকে খুঁজে পাই। তখন দীপা মনে মনে ভাবে, আমার রূপাও তো শিব পুজোর দিনই আমাকে ছেড়ে চলে গেছিল। তখন দীপা রূপার একটা ছবি বোষ্টমীকে দেখিয়ে বলে, দেখুন তো এই মেয়েটা কিনা। দীপার হাতে রূপার ছবি দেখে চমকে যায় বোষ্টমী। বোষ্টমী বলে, হ্যাঁ হ্যাঁ এই রাই, কিন্তু আপনার কাছে রায়ের ছবি কি করে এলো? তখন দীপা কাঁদতে কাঁদতে বলে, ও আমার রূপা, মায়ের ওপর অভিমান করে আমাদের ছেড়ে চলে এসেছিল, আমার রূপা, ওকে আমি কত খুঁজেছি। তখন বোষ্টমী বলে, তার মানে রাই আপনার মেয়ে? দীপা বলে, হ্যাঁ আমি ওর হতভাগ্য মা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রূপার ছবি বোষ্টমীকে দেখিয়ে দীপা যেন জানতে পারে রাই আসলে তার হারিয়ে যাওয়া রূপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।